সকলকে স্বাগত জানাই অনুপের পাঠশালা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমরা গত ভিডিওতে দেখেছি পার্ট অফ স্পিচ এবং তার সম্পর্কিত জেনেছিলাম। পার্ট অফ স্পিচের মধ্যে একটা পার্ট ছিল, প্রথম পার্ট ছিল NOUN। আজ আমরা NOUN সম্পর্কে জানবো, নাউনের ভাগ সম্পর্কে জানবো। তো সবাই দেখতে থাকো। আচ্ছা, NOUN কি? NOUN শব্দের বাংলা অর্থ হলো বিশেষ্য। নাউনের বাংলা শব্দের অর্থ বিশেষ্য। নাউনের বাংলা অর্থ হলো বিশেষ্য। NOUN কাকে বলে? কোনো নামই হলো NOUN। NOUN কাকে বলবো? কোনো নামই হলো NOUN। নাউনকে আমরা টোটাল পাঁচটি ভাগে ভাগ করে থাকি। কি কি সেগুলো সম্পর্কে জানবো। তো প্রথম ভাগ হলো প্রপার NOUN। প্রথম ভাগ হলো, একটি নাম হলো proper noun. Proper noun. Proper noun কি? প্রপার NOUN হলো কোনো বিশেষ ব্যক্তি বা বিশেষ স্থানের নাম যদি বোঝায় তখন সেটা হয়ে যাবে প্রপার NOUN। কি কি হয়ে যাবে? বিশেষ ব্যক্তি বা বিশেষ স্থানের নাম বা বিশেষ জায়গার নাম। তাহলে NOUN হলো, এটা হয়ে যাবে প্রপার NOUN হয়ে যাবে বিশেষ ব্যক্তি বা বিশেষ জায়গা, বিশেষ ব্যক্তি বা বিশেষ জায়গার নাম বোঝালে সেটা হয়ে যাবে প্রপার NOUN। এক্সাম্পল হিসেবে ইউজ করতে পারো, যেমন বিশেষ ব্যক্তির নাম যেমন Rabindranath. Rabindranath was born in Kolkata. এখানে প্রপার NOUN কোনগুলো হয়ে গেল? আমি প্রথমেই বলেছি বিশেষ ব্যক্তি বা বিশেষ জায়গার নাম যদি বোঝায় সেটা হয়ে যাবে প্রপার NOUN। রবীন্দ্রনাথ টেগর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর একজন বিশেষ ব্যক্তি এবং তো কলকাতা একটা বিশেষ জায়গা, সেক্ষেত্রে এটা হয়ে যাবে এই বাক্যের মধ্যে কলকাতা এবং রবীন্দ্রনাথ টেগর, রবীন্দ্রনাথ হয়ে যাবে প্রপার NOUN। এরপর আমরা আসবো সেকেন্ড কমন NOUN।
লিখে পাঠাই দিচ্ছ, খালি ওটুকানি ওটুকানি লিখে পাঠাই।
এরপর আসবো আমরা কমন NOUN। কমন NOUN কি জিনিস সেটাও জানবো। কমন NOUN হলো ভিন্ন জাতের, মানে বিভিন্ন জাতের একটি গোষ্ঠী বা প্রাণীর নাম বোঝালে সেটা হয়ে যাবে কমন NOUN। কমন NOUN তাহলে কি হয়ে যাবে? ভিন্ন জাতের একটি গোষ্ঠী বা প্রাণীর। তাহলে লিখতে হবে ভিন্ন জাতের এক একটি প্রাণী বোঝালে, এক একটি প্রাণী, ভিন্ন জাতের এক একটি প্রাণীর সাধারণ নাম বোঝালে, নাম বোঝায়, সেটা হয়ে যাবে কি কমন NOUN। এক্সাম্পল হিসেবে ইউজ করতে পারো, যেমন বললাম man is mortal, man is mortal. এখানে দেখো ভিন্ন জাতের এক একটি প্রাণী বা সাধারণ নাম, এই যে ম্যান মানে মানব জাতিকেই বোঝাচ্ছে, মানে সকল মানুষই মরণশীল। তো এখানে কমন NOUN যেটা সেটা হয়ে যাবে কি, এই যেটা, এটা হয়ে যাবে কমন NOUN, মানে মানুষ হলো মরণশীল। যেমন আর একটা এক্সাম্পল হিসেবে হতে পারে যে ডগস আর ফেইথফুল অ্যানিমালস, কুকুর হয় বিশ্বস্ত প্রাণী। ওই ডগস যেহেতু একটি প্রাণীর সাধারণ নাম বা ভিন্ন জাতের এক একটা প্রাণীকে বোঝাচ্ছে, সেক্ষেত্রে ডগ আর এদিকে ম্যান is mortal, man হয়ে যাবে কমন NOUN। এরপর আমরা জানবো এর পরের পার্ট, এটা আমি মুছে দিলাম। এরপর 3 নম্বর আসবো collective noun. Collective noun, collective noun কি কাকে বলবো? বিভিন্ন দল, কালেকটিভ NOUN হচ্ছে বিভিন্ন দল বোঝাবে, জাতি বোঝাবে, সংঘ বোঝাবে, সেটা হয়ে যাবে কালেকটিভ NOUN। তাহলে আমি এখানে লিখি কোনো দল কমা সংঘ, দল বা সংঘ বা সংস্থা, সংস্থার নাম বোঝালে, সংস্থার নাম বোঝায়, সেটা হয়ে যাবে কালেকটিভ NOUN। যেমন এখানে আমি এক্সাম্পল হিসেবে ইউজ করতে পারি, যেমন যে he joined the Indian Army, Indian Army.
সে ভারতীয় সেনায়, ইন্ডিয়ান আর্মিতে জয়েন্ট মানে যুক্ত হয়েছে। এখানে কালেকটিভ NOUN বলতে এখানে আমি প্রথমে বলেছিলাম কোনো দল বা সংঘ বা সংস্থার নাম বোঝাবে। এখানে দল হিসাবে কি, যেমন ইন্ডিয়ান আর্মি, এটা হলো একটি দল, তাহলে ইন্ডিয়ান আর্মি এটা একটি দল বা সংঘ সংস্থা, সেটা হয়ে যাবে কালেকটিভ NOUN। যেমন এখানে আমি ইউজ করতে পারি স্কুল, সরি স্কুল না, ক্লাস ইউজ করতে পারি, ক্লাস একটি কালেকটিভ NOUN হয়ে গেল। তারপর ক্লাব, ক্লাব একটি কালেকটিভ NOUN হয়ে গেল, ঠিক আছে। এরপর আমরা 4 নম্বর আসবো material noun। Material noun, material noun কি জিনিস? কোনো পদার্থ বা উপাদানের নাম বোঝাবে। ম্যাটেরিয়াল নাউনের সংজ্ঞা হচ্ছে কোনো পদার্থ বা উপাদানের নাম বোঝালে সেটা ম্যাটেরিয়াল NOUN। আমি এখানে লিখলাম কোনো পদার্থ বা উপাদানের নাম, কোনো পদার্থ বা উপাদানের নাম, সেটা হয়ে যাবে ম্যাটেরিয়াল NOUN। যেমন এক্সাম্পল হিসাবে ইউজ করতে পারি milk is white, milk is white. এখানে বলছে দুধ হয়, এখানে বলছে দুধ হয় সাদা। তো এখানে ম্যাটেরিয়াল নাউনটা কি আছে? ম্যাটেরিয়াল নাউনটা কি? আমি বলেছিলাম কোনো পদার্থ বা উপাদান। তো এখানে পদার্থ বা উপাদান হিসেবে কি আছে? মিল্ক, দুধ, সেটা দিয়েই সেটাই হয়ে গেল ম্যাটেরিয়াল NOUN। এরপর লাস্ট একটা নাম্বার আসবো নাউনের, যেটা লাস্ট ভাগ, সেটা হয়ে যাবে abstract noun, 5 number abstract noun. Abstract noun কি বলবো, কি করে বুঝবো অ্যাবস্ট্রাক্ট NOUN কোনগুলো? অ্যাবস্ট্রাক্ট NOUN হয়ে গেল কোনো যে NOUN দ্বারা দোষ গুণ অবস্থা আকৃতি প্রকাশ করবে, সেটা হয়ে গেল অ্যাবস্ট্রাক্ট NOUN। কি কি হবে? যে কোনো দোষ, কমা গুণ ও কমা অবস্থা ইত্যাদি, এরকম বোঝালে তাহলে সেটা যাবে অ্যাবস্ট্রাক্ট NOUN। যেমন এক্সাম্পল হিসাবে আমি একটা এক্সাম্পল ইউজ করতে পারি যে honesty is the best policy, Honesty is the best policy. Honesty is the best policy মানে সততাই মহৎ গুণ। এর মধ্যে এই যে গুণটা কি আছে, অনেস্টি মানে সততা, এটা হয়ে যাবে একটা তোমার কালেকটিভ NOUN, এই সরি ভুল বললাম, এটা হয়ে যাবে অ্যাবস্ট্রাক্ট NOUN। তো নাউনের পাঁচটা ভাগ সম্পর্কে আমরা জানলাম। যদি কোনো অসুবিধা হয় কমেন্ট করতে পারো। আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই থাকলো, ধন্যবাদ।